एक जिम्मेवारी का एहसास होगा कि नहीं होगा? और उसी भाव को लेकर के इस चौकीदार ने अपना काम शुरू किया।
নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেকে বারবার বলেন দেশের চৌকিদার। তাহলে সেই চৌকিদারের কি ভূমিকা ছিল? গত মঙ্গলবার যে ঘটনা কাশ্মীরের উপত্যকায় ঘটল, সেই চৌকিদার কি তার দায় এড়াতে পারেন? সেই প্রশ্নই তুলে দিলেন একসময় নরেন্দ্র মোদীর হয়ে প্রচার করেছিলেন যিনি, সেই যোশী মঠের মহারাজ স্বামী মুক্তেশ্বরানন্দ সরস্বতী। তিনি একসময় দু হাজার চোদ্দতে নরেন্দ্র মোদীর হয়ে তিনি পথে নেমেছিলেন, তাকে প্রধানমন্ত্রী করার জন্য গোটা ভারতবর্ষ জুড়ে প্রচার করেছিলেন। কিন্তু তিনি আজকে প্রশ্ন তুলে দিলেন সেই চৌকিদারের ভূমিকা নিয়ে। চৌকিদার কি করছিলেন সেই কথাই কিন্তু এই যোশী মঠের স্বামীজি বললেন, যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কেউ মুখ খোলেননি। কি বলেছেন এই স্বামী মুক্তেশ্বরানন্দ সরস্বতী মহারাজ, আপনারা তার বক্তব্যটা শুনুন, তারপরে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
हमारे घर में कोई घटना होती है तो हम सबसे पहले किसको पकड़ेंगे? सबसे पहले तो चौकीदार को पकड़ेंगे ना, कि तुम कहाँ थे, क्यों ये घटना हो गई तुम्हारे रहते हुए, किस लिए तुमको रखा था। लेकिन यहां नहीं ऐसा हो रहा है। यहां जो है कहते तो हैं कि हम चौकीदार हैं, लेकिन चौकीदारी अगर की गई होती, हाँ चौकीदार अगर अपने काम में पक्का होता है तो उसके ऊपर आक्रमण करके उसको कोई मार दे, लेकिन फिर कहा जाता है कि इस चौकीदार ने अपना निभाया। यहाँ तो कुछ पता ही नहीं है, कोई लड़ा ही नहीं उनसे, किसी ने उनको रोकने की कोशिश ही कहीं नहीं की। वो आए, घटना की, आराम से चले गए, कहीं पर उनको कोई बाधा नहीं है। कहाँ है चौकीदार? और चौकीदार के बारे में चर्चा ही नहीं हो रही है। अब कह रहे हैं हम उनको सबक सिखा देंगे, हम ये कर देंगे, हम वो कर देंगे। पाकिस्तान की धरती से आए थे। अरे भाई, पाकिस्तान की धरती से आए थे, इतनी जल्दी कैसे पता चल गया आपको? और अगर इतनी जल्दी आपको पता चल जाता है तो घटना के पहले क्यों नहीं पता चल गया? और दूसरी बात यह है कि अगर पाकिस्तान से आए तो पाकिस्तान के खिलाफ अच्छी तगड़ी कार्रवाई करिए। आप कह रहे हैं कि हम सिंधु जल नदी का जल रोक देंगे।
आपके पास जल को रोकने या उसको डाइवर्ट करके अपने ही यहाँ अपने ही देश में रख लेने का कोई उपाय ही नहीं है। हमने विशेषज्ञों से पूछा कि अगर हम सिंधु नदी का जल पाकिस्तान में जाने से रोकना चाहते हैं तो हमारे पास क्या व्यवस्था है? उन्होंने कहा हमारे पास कोई व्यवस्था नहीं है। अगर हम आज से शुरू करें कि ऐसी व्यवस्था हम बना लें तो पैसा कितना लगेगा वो तो अभी पूछिए ही मत। अगर पैसा पर्याप्त दे दिया जाए, पैसे के कारण एक दिन भी काम ना रुके, तब भी बीस साल लगेगा, तब हम सिंधु नदी का जल रोक पाएंगे। तो ऐसी परिस्थिति में हम ये कह दे रहे हैं कि हम सिंधु नदी का जल रोक लेंगे। और टेलीविजन के एंकर हमने सुना वो कह रहे थे बूंद बूंद के लिए तरसेगा पाकिस्तान, एक गिलास शुद्ध पानी नहीं मिल पाएगा, खेती नष्ट हो जाएगी, बिजली नष्ट हो जाएगी, ये हो जाएगा, वो हो जाएगा। गजब बता रहे थे, ऐसा लग रहा था कि जैसे प्यास तो लग ही गई पाकिस्तान को अब। और इधर विशेषज्ञ बता रहे हैं कि हमारे पास पानी को रोक लेने का कोई उपाय ही नहीं है।
আপনারা যোশীমঠের মহারাজের বক্তব্য শুনলেন। তিনি একসময় নরেন্দ্র মোদীর মূল প্রচারক ছিলেন, কিন্তু নরেন্দ্র মোদীর গত কয়েক বছরের কাজকর্ম নিয়ে বারবার প্রশ্ন তুলেছেন এই স্বামীজি। কারণ যেভাবে রাম মন্দিরকে উদ্বোধন করা হয়েছে, যেখানে তিনি উদ্বোধন করেছেন, তা নিয়েও কিন্তু এই স্বামীজি প্রশ্ন তুলেছিলেন। তিনি বলেছেন যে যেভাবে এই রাম মন্দিরকে উদ্বোধন করা হয়েছে তা কখনোই ভারতবর্ষের সনাতনী সংস্কৃতির সঙ্গে খাপ খায় না। কেন তিনি এই প্রধানমন্ত্রীর ভূমিকা নিয়ে প্রশ্ন করলেন? কারণ তিনি শুধুমাত্র প্রধানমন্ত্রীকে নয়, বেশ কয়েকজন গদি মিডিয়ার সাংবাদিকদের নিয়েও প্রশ্ন তিনি তুলেছেন যে সিন্ধু জল চুক্তি যেভাবে রদ করার চেষ্টা করছেন ভারত সরকার, তা নিয়ে গদি মিডিয়া যেভাবে প্রচার করছেন তা নিয়েও কিন্তু যথেষ্ট প্রশ্ন উঠছে। কারণ তার ভূমিকা অত্যন্ত একটা রহস্যজনক। গত কয়েকদিন মঙ্গলবার ঘটনাটি ঘটেছে, প্রায় পাঁচ দিন অতিক্রান্ত, এখনো পর্যন্ত কি হয়েছে, ভারত সরকারের পক্ষ থেকে কি কি পাকিস্তানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, সে জঙ্গি গোষ্ঠীর মদতদাতা কারা, সেগুলো কি এখনো পর্যন্ত খুঁজে বের করতে পেরেছেন? কয়েকদিন ধরে টিভি মিডিয়াতে বেশ কিছু ছবি দেখানো হচ্ছে যে জঙ্গি ঘাঁটি নাকি ভেঙে ফেলেছেন, তা নিয়েও কিন্তু তৃণমূল কংগ্রেস প্রশ্ন তুলেছেন। কুণাল ঘোষ কি বলেছেন সেটা শুনুন, তারপর আপনাদের সঙ্গে শেষটুকু আলোচনা করব।
কাশ্মীরে যে ভয়ঙ্কর জঙ্গি হানা হয়েছে, গোটা দেশ আমরা সবাই এক বাক্যে তার নিন্দা প্রতিবাদ চলছে। কড়া ব্যবস্থা নিতে হবে ভারতকে, সবাই আমরা একমত। মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তার মতামত জানিয়েছেন, অন্যান্য দলের সবাই। আমরা বলছি ব্যবস্থা নিক, ব্যবস্থা নিক। কেন্দ্রীয় সরকার তাদের যে সীমান্তে যে ইন্টেলিজেন্স ফেলিওর ইত্যাদি ইত্যাদি, তার সমালোচনা তো নিশ্চয়ই হবে, কিন্তু পাকিস্তান বা এই জঙ্গিদের যারা মদতদাতা বা পেছনে যে প্লট, সেগুলোর বিরুদ্ধেও কড়া ব্যবস্থা। তো আজ দেখছি হঠাৎ বলা হচ্ছে কড়া ব্যবস্থা, পাঁচটা বাড়ি উড়িয়ে দেওয়া হলো, জঙ্গিদের বাড়ি উড়িয়ে দেওয়া হলো, অমুক হলো তমুক হলো, মন কি বাত। আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না যে যতগুলো জঙ্গিদের ঘাঁটি বলে বাড়ি ওড়ানো হলো, তো সবকটা তো ভারতের সীমান্তে, আমাদের দেশের মধ্যে কাশ্মীরে। তো এতগুলো জঙ্গিদের বন্ধু আশ্রয়স্থল এগুলো কি ভারতে ছিল? যে বাড়িগুলো ওড়ানোর ছবি দেখানো হচ্ছে, কড়া ব্যবস্থা নিচ্ছে ভারত, একের পর এক জঙ্গিদের আশ্রয়স্থল উড়িয়ে দেওয়া হচ্ছে, সব তো ভারতে ছিল। তাহলে এতদিন কি করছিল সেন্ট্রাল গভর্নমেন্ট? এতদিন কি করছিল ইন্টেলিজেন্স? একটাও তো সীমান্ত পার হয়ে ঘাঁটি ভাঙা সেই খবর আসেনি। যত বিক্রম এখনো অব্দি ছবি দেখানো হচ্ছে সব ভারতের সীমান্তে, আমাদের দেশের মধ্যে, সেগুলোকে বলা হচ্ছে জঙ্গিদের আশ্রয়স্থল ঘাঁটি ছিল। তাই যদি হয় তো ভারতবর্ষের মধ্যে ঘাঁটি ভেঙে এত যারা বিপ্লবীরা দেখাচ্ছেন, তাহলে এত রইল কি করে? ইন্টেলিজেন্স কি করছিল এতদিন ধরে? ভারতের মধ্যে এতগুলো জঙ্গিদের বাড়ি রইল আর সেটা বসে বসে দেখছিল, আর এখন দেশবাসীকে সেটা দেখিয়ে নাচানো হবে? হয় নাকি কখনো? ব্যবস্থা নিলে কড়া ব্যবস্থা নিতে হবে, আমরা সবাই একমত। অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলেছেন ব্যবস্থা নিতে হলে চলুন পাক অধিকৃত কাশ্মীর দখল করুন, মুক্ত করুন, জবরদখল মুক্ত। তা না করে নিজেদের এলাকায় চারটে বাড়ি উড়িয়ে দিয়ে জঙ্গিদের বাড়ি জঙ্গিদের বাড়ি কড়া ব্যবস্থা নিচ্ছে, এসব হাস্যকর কাণ্ড কারখানা হচ্ছে।
আপনারা জোশীমঠের স্বামীজির বক্তব্য শুনেছেন, তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষের বক্তব্য শুনেছেন। অন্যদিক থেকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় অবিলম্বে সর্বশক্তি প্রয়োগ করে পাক অধিকৃত কাশ্মীর ভূখণ্ড যাতে উদ্ধার করা হয় তার জন্য তিনি এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছেন। কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ, পাকিস্তানের মতো একটা দুটাকার রাষ্ট্র যেভাবে চোখরাঙানি দেখাচ্ছে, যেভাবে ভারতবর্ষের ভূখণ্ডে ঢুকে কাশ্মীরের বেশ কিছু জায়গাকে অকুপাই করে রেখেছে, অবিলম্বে সেই জায়গাকে উদ্ধার করতে হবে। কারণ ভারতবর্ষের মাটিতে কোনো জঙ্গি গোষ্ঠী যাতে না থাকে তার দিকেও কেন্দ্রীয় সরকারকেও যেমন লক্ষ্য দিতে হবে, তেমনি কাশ্মীর সরকারকেও। তারা কিন্তু কেন্দ্রীয় সরকারকে যাতে সমস্ত তথ্য আদান প্রদান করেন, সে কথাই কিন্তু আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন। অর্থাৎ পাক অধিকৃত কাশ্মীরকে অবিলম্বে দখল করতে হবে ভারতকে। এছাড়াও এই স্বামীজি যে বক্তব্য রেখেছেন তাও কিন্তু অত্যন্ত আগামী কয়েকদিন ভারতবর্ষের প্রধানমন্ত্রী চৌকিদারের কাছে অত্যন্ত চিন্তার বিষয়। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।